স্টার্টে আছে, বন্ধ করে দিন, তাহলে তো অযথা তেল পড়তেছে।
আপনাকে আপেল দিতে বলছে, আপেল দিন জলদি।
মামুনি, অযথা তেল
কি করব না, আমার গাড়ি স্টার্ট করব নাকি অফ করে রাখবো এটা একান্ত আমার ব্যাপার, বুঝতে পারছেন? আর হ্যাঁ শুনুন, আমার বাবার এত টাকা আছে, আসছে যার কিনা সাইকেলে চড়ার মুরত নেই, সে আবার গাড়ি নিয়ে পড়ে আছে। আচ্ছা একটা কথা, আপনি যে গাড়ি নিয়ে কথা বললেন,
অল্প। আপনার এই গাড়ি থেকে আরো বেশি দামি গাড়িতে কিন্তু আমি চড়েছি।
কি মানে এর থেকে দামি গাড়িতে আমাকে ফ্রিতে না অনেক জ্ঞান দিচ্ছে, আমাকে বলতেছে এই গাড়ি স্টার্ট যেন আমি অফ করে রাখি, শুধু শুধু তেল যাচ্ছে, এতে তো দেশে সব, তার নাকি আমাদের থেকে অনেক দামি গাড়ি আছে।
আরে বাদ দে না, গাড়ি কেন, স্বপ্ন তো বিমানও চালানো যায়। আঙ্কেল স্বপ্নটা একটু বেশি হয়ে গেল না? আপনি বুঝছেন আঙ্কেল?
আচ্ছা বাবা, আমি খারাপ কি বলেছি? আমি বলেছি অযথা তেল খরচ না করে এই তেলগুলো মজুদ থাক না,
করবো। আর এটা হলো আমার গাড়ি, আমি কিভাবে তেল খরচ করবো কি করবো না, কিভাবে চালাবো কি চালাবো না, এটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়। আপনি নাক গলানোর কে? আপনার
তাহলে আগামী প্রজন্মের জন্য এই তেলগুলো মজুদ থাকবে।
আমার বাবার টাকা আমি খরচ করছি, আপনার টাকা তো আর আমি খরচ করছি না।
হ্যাঁ, এটা সত্য আপনার, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা তো আপনাদের বাবার টাকায় ফুটাঙ্গিরি করতেছেন।
হয়েছে, থামুন, অনেকক্ষণ ধরে আপনি পক পক করছেন। আপনি করতে পারেন এটা, আপনি এটাই শিওর যে ওনার ছেলে মেয়ে কিভাবে জানিস ভাবে যে আল্লাহ কার করে জন্ম নিলাম, বাবা তো আমাদেরকে কিছুই দিতে পারে না। আমার তো দেখে মনে হচ্ছে একটা সাইকেল পর্যন্ত কিনে দিতে।
ও মাই গড, সিএইচআর বলতেছে।
হ্যাঁ, ও তো জাতীয় দলের খুব ভালো ক্রিকেটার।
আরে ওকে তো আমার খুব ভালো লাগে, যা সুন্দর খেলে মাঠে।
একটা পজিশনে দেখে কেমন লাগতেছে? বাবা, তুমি যে আজ ন্যাশনাল টিমের চ্যাম্পিয়ন হয়েছো, সেই গৌরবে আমার বুক ফুলে গেছে।
কিন্তু আঙ্কেল আপনার তো টাকা পয়সার কোনো কিছু কমতি নাই, তারপর আপনি রাস্তার পাশে ফলের দোকান করছেন কেন বুঝলাম না।
হ্যাঁ
আপনাকে অনেক কথা বলে ফেলেছি, আসলে আপনি যা বলছেন ঠিকই বলেছেন, আমাদেরকে প্লিজ ক্ষমা করে দেন।
শোনো বাবা, এই যে আমার এইটা বসে হয়েছে, তাই বাবা তোমাদেরকে বলি, এই যে তোমাদের বাবা, তোমাদের বাবাও কিন্তু তোমার বাবার যোগ্যতায় সেই।
বাবা চলো, ছেলের নতুন কার একটা রাইড হয়ে যায়।
হ্যাঁ চলো।
মারুফ, তুই এখানে ডাব বিক্রি করতেছিস?
হ্যাঁ।
আমি তো শুনেছিলাম তুই নাকি অনেক বড় একটা বিজনেস বসে আছিস আর বলতেছিস বিজনেস করতেছিস। আর এটাকে বিজনেস বলে না, এটাকে তো বলে দিন মজুরি।
দিন মজুরি মানে?
দিন মজুরি মানে তুই এটাকে দিন মজুরি বলবো, তোকে বিজনেস বলবো? আর আমার সম্পর্কে জানিস, আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে জব করি, আর আমার স্যালারি তো করবো না। আমি ছিলাম অ্যাভারেজ স্টুডেন্ট, আর তুই তুই ছিলি টপার। একজন টপার হয়ে সে কিনা এখন এই যে ডাব,
আমি কখনো জব করতে চাই নাই, আর জব করার আমার ইচ্ছাও ছিল না। যদি আমি জব করতাম তাহলে তোমার চেয়ে কমসে কম পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি স্যালারি পেতাম।
সে আবার বলতেছে I hate job. Anyway, তোর সাথে এসব কথা বলে লাভ নাই। নিশ্চয়ই মনে মনে আমার প্রতি তোর খুব রাগ হচ্ছে, এটা কোনো ব্যাপার না।
টাকা করে,
ও আচ্ছা ঠিক আছে, আমি এক কাজ করব, তোকে একটা ডাব পাঁচশো টাকা দিব। যেহেতু আমরা বন্ধু ছিলাম, তোকে তো আমি একটু বেশি দিব।
বুঝতে পেরেছেন? আপনার মেয়ে কেমন আছে সেটা বলুন।
স্যার, আমার মাইয়া এখন আল্লাহর রহমতে ভালো আছে, হাসপাতালে ভর্তি করে দিয়ে আসছি, ডাক্তার আছে।
মারুফ
আচ্ছা, কত ডাবের দাম?
একশো পঞ্চাশ টাকা স্যার।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুইটা ডাব দিয়ে দিন।
আচ্ছা নিতেছি।
আপু কি হয়েছে, আপনাকে এমন দেখাচ্ছে কেন?
স্যার, আমার মাইয়াটা সিঁড়ির থেকে পড়া পা ভেঙে ফেলাইছে। স্যার, আমার বাসা তো প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার দূরে, এই যে অটোতে করে যাবো।
কি বলছেন, অটোতে করে চোদ্দ পনেরো কিলোমিটার দূরে গেলে তো আপনার এখানে সরাসরি হসপিটালে যাবে, যে যা খরচ লাগে সব তুমি করে চলে আসবে, তাড়াতাড়ি যাও।
আসুন।
কি কইতেছেন স্যার, সত্য?
Maruf, I am really sorry, আমি আসলে বুঝতেই পারি নাই যে তুই এখানকার মালিক না। আমি ক্ষমা করে দে, আমি না বুঝি নাই, আমার একটু বোঝার ভুল হয়ে গেছে, আর কিছুই না।
মোনা, তুমি বোঝার চেষ্টাই করেছো বা কখন? যখন তুমি স্কুলে পড়তে নিজে হাজার টাকা স্যালারিতে জব করো, তাই না? আচ্ছা সাব্বির, তোমার স্যালারিটা যেন কত?
জি স্যার, পঞ্চান্ন হাজার টাকা।
মারুফ, আমি তো বললাম আমার বুঝতে একটু প্রবলেম হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, প্লিজ আমাকে ক্ষমা করে দে, আমার উপর কোনো রাগ রাখিস না।
অনেক বড় বিপদে পড়তে পারো। আসি। আচ্ছা আপু, আপনার যদি কোনো বিষয়ে আমাকে প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন দেবেন।
জি স্যার, ফোন দিব, কিছু দরকার।